এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি করতে হয়? আমাদের অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে আমি মা বাবাকে স্বপ্নে দেখেছি মৃত, তাকে মৃত যেহেতু আমি স্বপ্নে দেখেছি, তাহলে এখন তাকে আমি কি করব, কি করতে হবে? উত্তর হলো যে মৃত মানুষকে দেখলে বিশেষ কিছু করার কোনো নির্দেশ নাই। তবে আপনার কোনো আত্মীয় স্বজন, পরিচিত লোক, তাকে আপনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখার পর আপনার কাছে মনে হয়েছে লোকটা বোধহয় কোনো কষ্টে আছেন, তাহলে তার পক্ষ থেকে আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, তার জন্য দোয়া করবেন, তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, তার পক্ষ থেকে হজ উমরা করার সুযোগ থাকলে সেটা করবেন, মৃত ব্যক্তির জন্য যা যা করা যায় সেগুলো করবেন। কিন্তু মৃত ব্যক্তিকে দেখলে আমাদের দেশে মানুষ মনে করে হুজুর ডেকে খাওয়াইতে হয়, দোয়ার অনুষ্ঠান করতে হয়। আমি সব সময় বলি, কোনো মুর্দার জন্য কোনো হুজুরকে টাকা দিয়ে যদি দোয়া করান, চুল পরিমাণ মুর্দার কোনো উপকার তো হবেই না, বরং আরো গুনাহ হবে। কথা বোঝেন নাই? হুজুরের হয়তো একটু লাভ হবে, কিন্তু আপনার কোনো লাভ হওয়ার কারণ মুর্দার জন্য টাকা নিয়ে দোয়া করা এটা হারাম। হুজুর নিজেও হারাম খাইছে, তো হুজুর হারাম খাইলেও তো পয়সা পাইছে, আপনি হারামও করলেন, পয়সাটাও হারাইলেন, আমসালা দুইটাই গেল। কথা কি বুঝাতে পারছি? আপনার কোনো মৃত ময়মুরব্বীকে, আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখেছেন, মনে হচ্ছে উনি কষ্টে আছেন, ওই টাকাটা এমনি কোনো গরিব হুজুর থাকলে ওনাকে এমনি দান করে দেন, দোয়ার অনুষ্ঠান করিয়েন না। আর আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আর আলেম ওলামাদের কাছে এমনি দোয়া চান সাধারণভাবে, সেটা আরেক জিনিস। কিন্তু আমাদের দেশে মানুষ মৃত মানুষকে স্বপ্নে দেখলে এই সমস্ত দোয়ার অনুষ্ঠান করে, এগুলোর কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, আপনি যেটা করতে পারেন সেটা হলো গরিব দুঃখীকে খাওয়ালেন, ইয়েতিমখানাতে খানা দিলেন, গরিব দুঃখী বাচ্চাদেরকে বা অভাবী ফ্যামিলিগুলোতে বাজার করে দিলেন, টাকা পয়সা দিলেন, মৃত মানুষের জন্য এটা উপকারে আসবে, তাদের তরফ থেকে এটা দান করলেন, সওয়াবটা তাদের অ্যাকাউন্টে জমা হবে ইনশাআল্লাহ।